হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি রায়হান আপনাদের জন্য ওয়ালটনের লেটেস্ট কিছু ফ্রিজ নিয়ে। তো রায়হান ইলেকট্রনিক্স মানেই কিন্তু লেটেস্ট প্রোডাক্ট, লেটেস্ট ডিজাইন এবং ধামাকা ডিসকাউন্ট। তো যারা আমাদের লোকেশনে আসতে চান, লোকেশনে আসার জন্য ঠিকানাটাই বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। আমাদের এখানে আসলে কিন্তু ওয়ালটনের কিছু কিছু মডেলের টোয়েন্টি ওয়ান পার্সেন্ট মতো ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র যারা রায়হান ব্লগ সাবস্ক্রাইব করা থাকবেন তাদের জন্য। আর নর্মালি কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের ফ্রিজ নিতে পারবেন। তো আমাদের এখানে আসলে আপনারা ওয়ালটনের লেটেস্ট যে মডেলগুলো, সেই মডেলগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর নতুন মডেল আসছে বিধায় কিন্তু নতুন মডেলের ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আমি শুরু করবো হচ্ছে ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লে নতুন একটি মডেল দিয়ে। এদিক পাশে একটু দেখাও, এটা হচ্ছে ওয়ালটনের টু বি থ্রি, সবচেয়ে লেটেস্ট একটা মডেল, নতুন মডেলের, ব্ল্যাক কালারের ভিতরে, উপরে টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছেন আপনারা, আর্টেক কুলিং ডোরে, ডিপিএলইডি লাইট, মানে নাই কোনো প্রোগ্রামিং এমন কিছু নাই যে কোম্পানিটার ভিতরে দেয়নি আপনার, সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনারা এটার ভিতরে পেয়ে যাচ্ছেন। লিটারটা কত এটার?
দুইশো তেইশ।
দুইশো তেইশ লিটারের ফ্রিজ। এটা এমআরপি প্রাইস হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা কিন্তু আমরা উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার আটশো টাকা আপনারা নিতে পারতেছেন। বাট আমি যেহেতু বলেছি twenty one percent discount, twenty one percent discount কিন্তু আপনারা পাচ্ছেন নতুন মডেলের fridge, new print, new shape. আগের মডেলগুলো ছিল কিন্তু পাশে বর্ডার আলা এবং আপনি সাইড থেকে ধরে নিয়ে খুলতে হতো, এটা কিন্তু আপনারা এই পাশ থেকে কিন্তু ধরে খুলতে পারতেছেন। হ্যাঁ, আগেই বলেছি সব লেটেস্ট মডেলের ফ্রিজ দেখাবো আজকে, নতুন নতুন মডেলের। এটা model number one D four, এটা লিটার হচ্ছে আপনার একশো সাতান্ন লিটারের ফ্রিজ, তিরিশ হাজার একশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার দুশো টাকা। বা যারা শোরুম ভিজিট করবেন বা রায়হান ব্লগ সাবস্ক্রাইব করে থাকবেন তারা কিন্তু টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, মানে আরো ওয়ান পার্সেন্ট বেশি ডিসকাউন্ট আপনারা পাবেন। এরপরে কিন্তু লেটেস্ট মডেলের আরেকটা ফ্রিজ দেখাই। এটা হচ্ছে আপনার মডেল নাম্বার হচ্ছে টু এ থ্রি। আসলে আমি কনফিউশন কেন, মানে এই মডেলগুলো কখনোই ডিজিটাল ডিসপ্লে ছিলই না আগে। টু বি থ্রিতে পেয়েছিলাম আমি গত এক বছর আগে, তারপর টু ইওতে পেয়েছিলাম, বাট এবার কিন্তু পেয়ে যাচ্ছি টু এ থ্রি, মানে এগারো সিফটি ফ্রিজ, দুইশো তেরো লিটারের ফ্রিজে কখনোই ওয়ালটন ডিজিটাল ডিসপ্লে করেনি, বাট এটার ভিতরে কিন্তু এবার ডিজিটাল ডিসপ্লে চলে আসে এবং আমাদের কাছে কিন্তু নতুন মডেলের ফ্রিজ চলে আসছে। ভিতরের সাইডটা দেখেন খুব সুন্দর, ছোট ফ্যামিলির জন্য খুব সুইটেবল একটা ফ্রিজ। এটা এমআরপি প্রায় সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দাম, উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসছে তিরিশ হাজার ছয়শো টাকা। তারপর যারা শোরুমে আসবেন, এসে যদি কথাবার্তা বলেন অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্টের পরিমাণ একটু বাড়িয়ে দিব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ডাবল ডোরের কিছু ফ্রিজ দেখাই। ডাবল ডোরের ওয়ালটনের বর্তমানে আমাদের কোম্পানিতে যেই তিনটা মডেল অ্যাভেলেবেল আছে, তিনটা মডেলে আমরা নিয়ে আসছি। আরেকটা মডেল আছে সেটা আমাদের কাছে আপাতত কোম্পানিতে অ্যাভেলেবেল নেই, কোম্পানিতে অ্যাভেলেবেল হলো আমাদের শোরুমে চলে আসবে। তো চলুন আমরা তিনটা মডেল যে তিনটা আছে তিনটা সম্পর্কে আপনাদেরকে একটু কথা বলি। এটা হচ্ছে W N I six A nine G D S D model. এটা লিটার হচ্ছে ছয়শো উনিশ লিটারের ফ্রিজ। এই ফ্রিজটা আমরা গত দুই বছর আগেও বিক্রি করছি, বাট তখন কিন্তু এত লেটেস্ট প্রোগ্রামগুলো ছিল না। এখন এটার ভিতরে অনেক অত্যাধুনিক ফাংশন কিন্তু চলে আসছে। এটা দেখতে ফোর ডোরের মতন মনে হয়, বাট অনেকে কিন্তু কনফিউজ হয়ে যায় এটা কি ফোর ডোর কিনা। না, এটা কিন্তু ফোর ডোর না, এটা কিন্তু টু ডোরের একটা ফ্রিজ। এই পাশটা খুলে দেখে দেখেন, পাওয়ার কুলিং সিস্টেম করা, ডিপ এলইডি লাইট পাবেন। এই বাম পাশটা সম্পূর্ণ ডিপ, আর এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। হিউমিডিটি কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে, আইনজার প্রোগ্রামটা আপনার ভিতরে পেয়ে যাবেন, ম্যাক্স ফ্রেশ সিস্টেম করা আছে। আর অফিসিয়াল প্রোডাক্ট, যে অফিসিয়াল প্রোডাক্টটা কি কি পাচ্ছেন সেটা কিন্তু আপনি সার্ভিস ওয়ারেন্টি কার্ডে কিন্তু ভিতরে পাবেন। হ্যাঁ, কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, স্পেয়ার পার্ট চার বছর, ডোর তিন বছর, সার্ভিস পাঁচ বছর। কিন্তু সারা বাংলাদেশে বসে কিন্তু আপনারা এই সার্ভিসটা নিতে পারবেন। এমন না যে আপনি আমাদের মালিবাগে এই শোরুম থেকে কিনলেন, পরে আবার অন্য জায়গায় যেয়ে কিনতে হবে। আর গ্রেডিং নিয়ে যদি কোনো কনফিউশন থাকে আপনাদেরকে ক্লিয়ার আমি বলে দিই, যেহেতু আমার ওয়ারেন্টি কার্ডে বারো বছর কম্প্রেসার গ্যারান্টি লেখা আছে এবং ফ্রিজের উপরে এখানে বারো বছর কম্প্রেসার গ্যারান্টি লেখা আছে, তার মানে গ্রেডিং নিয়ে আর কোনো কনফিউশন থাকার কিছু নয়। যদি গ্রেডিং এ কোনো সমস্যা হতো তাহলে কম্প্রেসার গ্যারান্টি তো দুই বছর অনলি। আর রায়হান ইলেকট্রনিক্সে কখনোই কোনো গ্রেডিং মানে অন্য ধরনের গ্রেডিং প্রোডাক্ট সেল করা হয়নি, বাট আমরা ডিসকাউন্ট আগেও দিয়ে আসছি, যারা জানে তারা জানে, আর যারা না জানে তাদেরকে আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিই। তো এই ফ্রিজটার এমআরপি প্রাইস সম্পর্কে বলে দিই। এটা এমআরপি প্রাইস হচ্ছে এক লক্ষ ষোলো হাজার নয়শো নব্বই টাকা। ওমা, আসলে বিশাল দাম, অনেক দাম বাড়া বাড়ছে, এত দাম আগে ছিল না, অনেক টাকা দাম বাড়ছে। বাট এরপরও কিন্তু আমরা উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চুরানব্বই হাজার আটশো টাকা এটা এমআরপি প্রাইস এখন দিচ্ছি আমি। বা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা থাকবেন তারা কিন্তু আরো ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট বেশি পাবেন, আগেই বলেছি। তো এসে যদি রিকোয়েস্ট করেন বা কথা যদি বলেন অবশ্যই বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে। যদি না দেওয়া হয় বলবেন রায়হান ভাই বলেছে ভিডিওতে দিবে, আমাদেরকে দিতে হবে, আপনাদেরকে অবশ্যই বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। তো এটা প্রাইস বলে দিলাম। তো এটা পরে যারা একটু ছোট নিতে চান, এটা লিটার ছিল ছয়শো উনিশ লিটার, আর এটা দেখা হচ্ছে ছোট ছয়শো পাঁচশো তেষট্টি লিটার একটা ফ্রিজ। এটাও দেখেন, এটা কিন্তু লেটেস্ট প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু আগে ছিল না। ব্ল্যাকের ভিতরে এত ক্যামেরা বোঝা যাচ্ছে না, এই প্রিন্টটা কিন্তু আগে ছিল না, এই প্রিন্টটা একদমই ঈদের পরে আসছে এবং নতুন মডেলের প্রিন্ট। এটা পাঁচশো তেষট্টি লিটারের ফ্রিজ। এটা এলইডি অপশনটা হবে ভিতরে, মানে কন্ট্রোলারটা আপনি ভিতরে পাবেন। এই পাশটা সম্পূর্ণ নর্মাল, এই পাশটা সম্পূর্ণ ডিপ। ম্যানুফ্যাকচার টেকনোলজি জার্মানি, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর সার্ভিস অল ওভার বাংলাদেশ। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে তিরানব্বই হাজার চারশো নব্বই টাকা দাম, উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঁচাত্তর হাজার সাতশো টাকা কিন্তু এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। তো জাবলের ভিতরে আরেকটা মডেল দেখাবো আমি, এটা যারা নিতে যাচ্ছেন এটা কিন্তু লেটেস্ট একটা মডেল এবং এটা খুব পপুলার একটা মডেল। এই মডেলটা আগেও ছিল, বাট এখন এটা নতুন, ভিতরে প্রিন্ট এটা নতুন স্টাইলে চলে আসছে।
এটারও কম্প্রেসার গ্যারান্টি বারো বছর। এটার আমাদের প্রাইস হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা। এটা উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আশি হাজার টাকা, ফ্ল্যাট আশি হাজার টাকা। এটা হচ্ছে পঁচাত্তর হাজার সাতশো টাকা। আমি দামগুলো আবার বলে দিই, এটা ডিসকাউন্ট দিয়ে আশি হাজার টাকা। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ। আর একই জিনিস যদি ডিজিটাল ডিসপ্লেটা ছাড়া নেন, শুধু ডিসপ্লেটা থাকবে না, ডিসপ্লেটা থাকবে হচ্ছে ইন্টারনাল, ভিতরে থাকবে, সেই ক্ষেত্রে আপনারা পাচ্ছেন হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার সাতশো টাকা। আর বড়টা নিলে হচ্ছে আপনার চুরানব্বই হাজার আটশো টাকা। আমি প্রতিটা ফ্রিজ আবার আপনাদেরকে খুলে দেখাই দিই। এই হচ্ছে এটা সাইজ, আর এই হচ্ছে এটা সাইজ। আর এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটা ফ্রিজ, যেটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট, যেটা কিনা ঈদেও ছিল না, ঈদের পরে আমাদের কাছে কালেকশন আছে, সেটা six A nine sorry three H six. Three H six এর ভিতরে ডিজিটাল ডিসপ্লে কন্ট্রোল সিস্টেম করা, এটা কিন্তু আগে ছিল না, আগে ছিল ডিজিটাল ডিসপ্লে ছাড়া। আর থ্রি এইচ সিক্স হচ্ছে নন ফ্রস্টেড একটা ফ্রিজ। আপনার ভিতরে বডিতে কিন্তু কোনো আইস জমবে না, এ পাশে যাও, বডিতে কিন্তু কোনো আইস জমবে না, এটার ভিতরে ইনভার্টার সিস্টেম করা আছে ফ্রিজটার ভিতরে। নর্মালটা দেখায় দাও। আর নর্মাল উপরে কিন্তু একটা চিল রুম পাবেন। আর এইগুলা যে আসলে এটা বাংলাদেশে যে তৈরি হয়েছে বিশ্বাসের মতো না, মানে থাইল্যান্ডের যে ফ্রিজগুলো আসে, থাইল্যান্ড থেকে ইম্পোর্ট যেগুলো হয়, একদম সেম ক্যাটাগরি সেম কোয়ালিটির। ওয়ালটন আসলে ওয়ালটনের পর্যায় থেকে বাংলাদেশে সুনামধন্য ব্র্যান্ড বলেন, মানে কিভাবে আমি বলবো, আমি নিজে দেশে দেখি হতবাক যে এত ফিনিশিং, এত কোয়ালিটি সম্পূর্ণ, যেটা কিনা আমাদের ইন্টারন্যাশনাল পর্যায়ে যে নামি দামি ব্র্যান্ড, ব্র্যান্ডের নামও বলতে হয় স্যামসাং, শার্প, হিটাচি, যে ধরনের ব্র্যান্ডগুলো ছিল তাদের সাথে টেক্কা দেওয়ার মতন কিন্তু কোয়ালিটিতে চলে আসছে। যদি থাইল্যান্ডের না হয়ে থাকে তাও কিন্তু আপনার এটা ম্যানুফ্যাকচার টেকনোলজি কিন্তু জার্মানি, কম্প্রেসারটা কিন্তু জার্মানি টেকনোলজি তৈরি হয় সম্পূর্ণ, এবং কমপ্লিট কিন্তু আমার দেশে অ্যাসেম্বলিং হওয়ার কারণে কিন্তু আমাদের যে ভ্যাট ট্যাক্সের বিষয়টা সেটা কিন্তু থাকে না, সেই জন্য কিন্তু ফ্রিজটা কিন্তু কম, আপনারা কম দামে কিনতে পারতেছেন। এবং আমি আপনার এটা এমআরপি প্রাইস সম্পর্কে এটা বলে দিই, ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দাম, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র একান্ন হাজার দুইশো টাকা। আপনারা ভাবতেই পারেন মানে এই সাইজের একটা ফ্রিজ কিনতে গেলে মানে এক লাখ টাকা লাগবে অন্যান্য ব্র্যান্ডে, সেই জায়গায় কিন্তু প্রায় অর্ধেক দাম একান্ন হাজার দুইশো টাকা, দুইশো টাকা আমি আরো লেস করে দিব, আপনারা একান্ন হাজার টাকায় কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। তো আজকে লেটেস্ট যে ফ্রিজগুলো ছিল সেগুলো আমি দেখালামই, আর এগুলা ছাড়া যারা আগের মডেলের লেটেস্ট ফ্রিজগুলো নিতে চান সেগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই ডিজিটাল ডিসপ্লে যেগুলো ছিল আগে থ্রি এফ ফাইভ, এটা হচ্ছে ওয়ালটনের আরেকটা digital display fridge three F five, তারপর three D eight, three B zero, যতগুলো মডেল চান না কেন ডিজিটাল ডিসপ্লে প্রতিটা মডেল কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, কথা না বাড়িয়ে ভিডিওটা আজকে চাচ্ছি এই পর্যন্ত শেষ করতে, কারণ আমাদের আগে যে মডেলগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেনই, সেগুলো নতুন করে দেখানোর কিছু নাই। নতুন যে কালেকশনগুলো চলে আসে সেই কালেকশনগুলো দেখালাম। আর ডিপ ফ্রিজ যারা কিনতে চান, ডিপ ফ্রিজ ব্ল্যাক কিন্তু ঈদের আগে ছিল না, ঈদের পরে ডিপ ফ্রিজে ব্ল্যাক কালেকশনগুলো চলে আসছে।
ব্ল্যাকের ভিতরে আমাদের কাছে পাচ্ছেন একশো পঁয়তাল্লিশ লিটার, দুইশো পঞ্চান্ন লিটার এবং আপনার দুইশো পাঁচ, তিনোটা সাইজে কিন্তু ব্ল্যাক আপনাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো কিন্তু ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, কোনোতে উনিশ কোনোতে বিশ এরকম না, প্রতিটাতে কিন্তু আপনারা ফ্ল্যাট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো এগুলো যদি ডিসকাউন্ট আপনাকে কালেকশন করতে হয় অবশ্যই রায়হান ব্লগ সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি বাজিয়ে সাথে থাকতে হবে। আর আমাদের শোরুমের লোকেশনে এসে কিন্তু ফ্রিজগুলো আপনাদেরকে দেখে শুনে কিনতে হবে। তো আমাদের শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিই। আমাদের শোরুমে আসতে চাইলে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে, আবুল হোটেলের বিপরীত পাশে একটা ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক সিঁড়িটার নিচে আসলে পেয়ে যাবেন আমাদের শোরুম রায়হান ইলেকট্রনিক্স। মোটামুটি সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাত আটটা নটা পর্যন্ত আমাদের ফ্রিজগুলো আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। তো চেষ্টা করবেন এই সময়ের ভিতরে আসার জন্য, তাহলে কিন্তু আমাদের লোক এবং ডেলিভারি ম্যান আছে আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেবে। আর ডেলিভারি করার জন্য আপনাদেরকে অবশ্যই যেহেতু আমরা ডিসকাউন্টটা বেশি পরিমাণে দিয়ে থাকি, আপনাদেরকে ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের বাসায় ফিরে নিতে হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।